হ্যালো হাই গাইস, দেখতে পাচ্ছেন একটা ইলেকট্রিশিয়ানের দোকান, তাই সেটা আমারই, আমার বড় ভাইয়ের দোকান নিচে এটা। আমরা এখানে ফ্যান ট্যান মোটর টোটর সব আছে, ফ্যানের কয়েল টয়েল বাঁধানো সব এভারেজ। আপনারা কাস্টমার থেকে ধরে পাইকারি মালে বিক্রি করা হয়। আপনারা যারা আমাদের সামনে থেকে মাল নিতে চান তারা আমাকে কমেন্ট বক্সে লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বাকিটা আমি দেখাই দিব।
ইয়া পুরান মোটর, সেকেন্ড হ্যান্ড মোটর আছে,
আরে এখানে পুরান মোটর টটর সব আছে, কোনো সমস্যা নাই, আপনারা যেটা বলবেন সেটাই পাবেন। এখানে চাইলে কিনতেও পারবেন।
চাইলে কিনতে পারবেন।
আমাদের বাই বাজার সব এখানে, শুভ বিনোদন টিম এখানে আছে, কোনো সমস্যা নেই। এখানে ফ্যান মোটর টোটর সব আছে, কোনো সমস্যা নেই। এটা আমার কর্মচারী, বড় কর্মচারী, সে ভালো একটা কাম করে। ফ্যান ট্যান ওয়ার্কশপ ওয়ার্কশপ সব এভারেজ কাম করে।
তুমি কিছু কো আপনারা আইন অল্প মূল্যে পাইবেন, আইন
এ আমাদের ছোট, আমাদের বড় মিকার কি বলবে একটু শুনেন, বলেন ভাই।
বল না আমি কই। তো প্রিয় দর্শক বন্ধুরা,
ও ও একটু শরম পাইতেছে। আচ্ছা আমার বড় ভাই বলবে, দেখেন আপনারা।
তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে নাম কি জনের?
চট্টগ্রাম ইলেকট্রনিক্স।
চট্টগ্রাম ইলেকট্রনিক্স। এই এখানে কিন্তু আপনারা রাকিব ছোট ভাই রয়েছে রাকিব, আর বড় ভাইয়ের নাম হচ্ছে সাকিব। তো ঠিক আছে, সাকিবের কাছে আসলে এখানে কিন্তু আপনারা অল্প মূল্যে কিন্তু মোটর পাবেন, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড মোটর রয়েছে, অল্প মূল্যে অল্প প্রাইসে সেকেন্ড হ্যান্ড মোটর পাইবেন। তো আপনারা চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা চার গাছ, ঠিক আছে, লোকেশন। তো আপনারা এখানে আসলে কিন্তু একবারে খুবই অল্প মূল্যে মোটর পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা এখানে আসলে বললেই হবে চট্টগ্রাম লাকি সাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে। তো আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মালামাল পেয়ে যাবেন। তো গাইস দেরি না করে আজই চলে আসুন গাইস, আজই চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা চার গাছ।
ও ভাই একটা বিনোদন দিল, আপনারা এটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।
আর এখান থেকে মাল এখান থেকে মাল কিনে নিয়ে যান। ও নানা ইয়ে নানা এসে নানা রে।
এখানে আমাদের সারের ব্যবসা কবির নানা, আপনারা তারেও লাইক শেয়ার করবেন। তার ইউটিউব চ্যানেল একটা কালকে একটা খুলে দেবো, কোনো চিন্তা করবেন না, বুঝছেন? কালকে থেকে সব বিনোদন টিম একসাথে হবে।